আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো জিবাল। এটি আপনার পান বরজে কখন ব্যবহার করবেন এবং এটি ব্যবহার করলে কি কি উপকার পাবেন সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এটি মূলত কপার হাইড্রোক্সাইড বন্ধুরা, সাতাত্তর ডাব্লিউপি। এটি ইনতেফা কোম্পানির খুবই ভালো মানের একটি ছত্রাকনাশক, আপনারা জানেন। এটি খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে আপনার পান বরজে, পান পচার জন্য এবং গোড়া পচার জন্য। সেজন্য আপনারা এটি ব্যবহার করবেন। এটির ব্যবহার বিধি থেকে শুরু করে সকল আজকে আলোচনা করব সকল কিছু। এখন মূলত বর্ষার সময়, সেজন্য আপনারা এখন দেখবেন যে আপনার পান বরজে পান পাতা পচে যাচ্ছে, তারা এটি ব্যবহার করলে উপকার পাবেন। এটিতে গ্রুপ আছে বন্ধুরা কপার হাইড্রোক্সাইড, সেজন্য এটি আপনার ছত্রাক দমনের জন্য খুব ভালো কাজ করে থাকে, বিশেষ করে পান পচা রোধ করে থাকে। এটি আপনারা অনেকভাবে স্প্রে করতে পারবেন আপনার পান বরজে, আপনার খোলের সাথে গোড়া দিয়ে বা পান দিয়ে যে কোনোভাবে স্প্রে স্প্রে করতে পারবেন বা প্রয়োগ করতে পারবেন আপনার ক্ষেতে। যারা এখন খোল দিবেন আপনার পান বরজে, তারা এটি দিতে পারবেন আপনার খোলের সাথে। খোলের সাথে যদি দেন তাহলে আপনার এক পুন বরে একশো গ্রাম হারে আপনারা ব্যবহার করতে পারবেন। বা যাদের পাঁচ থেকে ছয় কাঠা জমিতে বর আছে বা তিন পুন বর, তারা আপনার তিন পুন বরে তিনশো গ্রাম হারে ব্যবহার করবেন, বা পাঁচ থেকে ছয় কাঠা জমিতে তিনশো গ্রাম হারে ব্যবহার করবেন, তাহলে রেজাল্ট খুব ভালো পাবেন। আপনার শিকড় থেকে এটি শোধন হয়ে, মাটি শোধন হয়ে আপনার পান পচা রোধ করবে এবং পটটিকে সুরক্ষিত রাখবে। সেজন্য এটি আপনারা খোলের সাথে ব্যবহার করতে পারবেন। এবং যদি গোড়া দিয়ে স্প্রে করেন তাহলে এটি আপনারা উপকার পাবেন, আপনার জড়গুলো পচা থাকবে না, মরা থাকবে না, সেজন্য এটি আপনারা জড় দিয়ে স্প্রে করতে পারবেন। জড় দিয়ে স্প্রে করলে এটি আপনারা তিন ঢোপ হারে ব্যবহার করবেন, একশো গ্রামের প্যাক আপনারা তিন ঢোপ হারে ব্যবহার করবেন। এবং যাদের পান পচার সমস্যা আছে তারা এটি আপনার পান দিয়ে স্প্রে করতে পারবেন। পান দিয়ে স্প্রে করলে এই একশো গ্রামের প্যাক আপনারা তিন থেকে চার ঢোপ হারে ব্যবহার করবেন। এবং যাদের সেনা পচা আছে তারা এটি ব্যবহার করবেন না। সেনা পচা বলতে আপনার পানের মধ্যে যেগুলো পচা ছোট ছোট ফুটি ফুটি হয়ে হলুদ হয়ে আছে, তারা এটি ব্যবহার করবেন না। সেনা পচার জন্য আলাদা ডোজ আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেগুলোকে দেখে আসুন। যাদের পান বরজে দেখবেন যে পাতা ধারি দিয়ে পচে যাচ্ছে হলুদ হয়ে, তারা এটি ব্যবহার করবেন, তাহলে আপনার পান পচা রোধ হবে। সেজন্য এটি আপনারা ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং পান দিয়ে স্প্রে করলে এটি তিন থেকে চার ঢোপ হারে ব্যবহার করবেন। এই হারে ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।